সরকার একটা কাজ করুক না, যে এই এন্টায়ার যে বেআইনি যারা নিয়োগ করা হয়েছে তাদের সরাক, তাদের সরিয়ে দিয়ে যে প্যানেলগুলো হয়েছিল সে প্যানেলগুলো প্রকাশ করুক এবং যারা সত্যিকারের মানে যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরিগুলো দিক, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু সরকার বলছে যারা বেআইনিভাবে নিযুক্ত হয়েছে তাদের কারো চাকরি খাবো না, তাদের চাকরি থাকবে। যে বেআইনিভাবে যদি সরকার চাকরি দেয় তাহলে কিন্তু রাম শাম যদুমধু যে কেউ কোর্টে যেতে পারে। আর কোর্টে গেলে কোর্টে সম্পূর্ণ অধিকার আছে যে প্রক্রিয়াটার মধ্যে কোনো বেআইনি কাজ থাকলে কোর্ট সেটাকে আটকে দেবে। ফলে আইনজীবীদের দোষ দিয়ে লাভ নেই, আইনজীবীরা আইনের ফাঁক থাকলে কোর্টে যাবে, যে কোনো আমসাম টম ডিক হ্যারি যে কেউ কোর্টে যেতে পারে। তাহলে সরকারকে প্রথম বলতে হবে যে আমি কোনো বেআইনি কাজ করিনি। এরা বলুক যে সরকার কোনো বেআইনি কাজ করেনি,
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
যোগ্য চাকরি প্রার্থীরা তাদের ন্যায্য চাকরির দাবিতে হাজরা মোড়ে জমায়েত করেছিল। পুলিশ তাদেরকে নিয়ে গিয়ে অ্যারেস্ট করলো এবং সারা রাত জেলবন্দি। তার মধ্যে চুয়ান্ন জন মহিলা রয়েছে। কি বলবেন?
কোথায় রাখবো এ লজ্জা? রবীন্দ্রনাথ একবার একটা কবিতায় বলেছিলেন, এ তোমার এ আমার পাপ। আমি জানি না এক্ষেত্রে সেটা বলবো কি না, কিন্তু এ তোমার এ আমার লজ্জা এটুকু বলতেই পারি। কারণ তারা কেউ টেরোরিস্ট নয়, তারা কেউ হাতে অস্ত্র নেয়নি, তারা কেউ সমাজের ক্ষতি করেনি, তারা কেউ বাস জ্বালায়নি, ট্রাম জ্বালায়নি, তারা কেউ টাকা চুরি করেনি, তারা কেউ চাকরি চুরি করে বেচে দেয়নি। তারা শুধু তাদের যোগ্য চাকরিটা চেয়েছে। যোগ্য চাকরি যে পরীক্ষায় পাশ করেছে আমার চাকরিটা দাও। এমন নয় যে তারা ঘুষ দিয়েছে, এমন নয় যে সরকারকে তারা বলছে যে আমরা ঘুষ দিয়েছি সুতরাং আমাকে বাঁচানোর চেষ্টা করো, কিচ্ছু না। তারা বলছে আমরা যোগ্য, আমাদের চাকরিগুলো দাও, যারা যোগ্য তাদের চাকরি দাও। আর তাদের প্রতি টেরোরিস্টদের মতো আচরণ করা হলো। যা শুনলাম কয়েকজনের বাড়িতে ছোট বাচ্চা সারাদিন মায়ের জন্য অপেক্ষা করে বসেছিল, মারা জেলে। আমি জানি না এই লজ্জা কোথায় রাখবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি গ্রাউন্ডে তাদের সঙ্গে টেরোরিস্টদের মতো আচরণ করা হলো, তারা সন্ত্রাসবাদী। কি অদ্ভুত কথা! ভারতীয় সংবিধানে উনিশ নম্বর ধারায় আমার অধিকার রয়েছে, আমি ভারতের যে কোনো জায়গায় যেতে পারি। যদি সরকার কোথাও রেস্ট্রিকশন আরোপ করে, সরকারকে সেটা রিজনেবল রেস্ট্রিকশন আরোপ করতে হয়। যে কোনো উত্তর পূর্বাঞ্চলে যেতে গেলে সেখানে পারমিট লাগে, কোনো কোনো রাজ্যে ইনার লাইন পারমিট লাগে, বা কোথাও কেউ গেলে সে যদি সিকিউরিটি সমস্যা হতে পারে তাহলে আটকাতে পারে। কিন্তু এখানে কেন আটকা আটকানো হলো? মুখ্যমন্ত্রী বাড়ি সিকিউরিটি ব্রিচ করছে, মুখ্যমন্ত্রী বাড়ি থেকে কত দূরে ছিল ওরা?
ফলে এই সরকার যা করছে সম্পূর্ণভাবে আতঙ্কগ্রস্ত হয়ে করছে। ওই হয় না, সাপ এসে কামড়ে যায় কেন? সাপ আতঙ্কে থাকে বলেই কামড়ায়, নইলে ইউজুয়ালি সাপ কামড়ায় না। আমরা বলি না সাপ তেড়ে এসে কামড়ায়, মোটেই তেড়ে এসে কামড়ায় না। সাপের কাছাকাছি গেলে কামড়ে দেয়, কারণ সাপ ভয় পায় আমাকে মারবে। এরাও সেরকম ভয়ে আছে, এরা সব সময় ভাবছে জনগণ আমার বিরুদ্ধে জেগে উঠলো বলে। কিন্তু এই করে মানুষকে আটকানো যাবে?
স্যার, পুলিশ অফিসারদের বিরুদ্ধে তারা গায়ে হাত তুলেছে পুলিশ অফিসারদের, এমনটা অভিযোগ করা হচ্ছে।
কোনো প্রমাণ আছে? আমি তো এরকম কোনো ভিডিও দেখিনি যে পুলিশ অফিসারদের গায়ে হাত দিয়েছে। এই চাকরি চাওয়া লোকগুলো, রোগে ভোগা লোকগুলো, তারা মারবে পুলিশ অফিসারদের? Am I to believe this? কেউ বিশ্বাস করবে এটা? মিথ্যে অভিযোগ সব। প্রমাণ দিক কোথায় পুলিশ অফিসারের গায়ে হাত দিয়েছে, প্রমাণ দিক ঠিক মতো। সেই পুলিশ অফিসারদের ডাক্তারি পরীক্ষা করা হোক, কোথায় মারধর করেছে ওরা। আমার ধারণা একদম মিথ্যে অভিযোগ আনা হয়েছে পরিষ্কার। এই অপদার্থতা ঢাকার জন্য, একটা ব্যর্থ অপদার্থ সরকারের অপদার্থতা এবং খারাপ কাজকে ঢাকার জন্য প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু আবার আমি বলছি, এতে কিচ্ছু হবে না, মানুষ কিন্তু সব যা বোঝার বুঝে গেছে।
স্যার, এর আগে আমরা দেখলাম যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে এবং গতকালও যে এসএলএসটি চাকরি প্রার্থীদের একাংশ তারা বৈঠক করলেন। আজকে কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র তার বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করলেন এবং তারপর সাংবাদিক সম্মেলন করে মুখপাত্র নিজে বললেন যে আইনজীবীরা মামলা করে সেটা আটকে রেখেছে এই চাকরি।
না, একটা জিনিস একটু বলতে হবে, এরা তো বিশাল বোদ্ধা সব যারা এইসব কথাগুলো বলছে। এরা যদি আইন বাঁচিয়ে চাকরিগুলো দেয়, কোর্টের কোনো ক্ষমতা আছে আটকানোর? কোর্ট আটকাতে পারে তখনই যখনই কাজকর্মের মধ্যে কোনো বেআইনি ব্যাপার থাকে এবং সেটা কোর্টের নজরে আসে। এখন এরা এই সরকার, সরকার যারা চালাচ্ছে সেই রাজনৈতিক দল, তার নেতারা প্রথম থেকে বেআইনি কাজ করে রেখেছে। বেআইনি কাজটা হচ্ছে এরা ঘুষ দিয়ে যারা চাকরি নিয়েছে, এরা প্রথম থেকে চেষ্টা করছে তাদের চাকরিগুলো রেখে দেওয়ার, কিছুতেই তাদের চাকরি থেকে সরাতে চাইছে না। আর যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের জন্য কিছু এক্সট্রা পোস্ট ক্রিয়েট করে তাদের নেওয়ার কথা বলছে। আমার কথা হচ্ছে যারা চাকরি প্রার্থী তাদের অসহায়তা আমরা বুঝি, তারা চাইছে যেভাবেই হোক একটা চাকরি চাই তাদের। কিন্তু কথা হচ্ছে যে এটাও মনে রাখতে হবে যে বেআইনি ভাবে যদি সরকার চাকরি দেয় তাহলে কিন্তু রাম শাম যদুমধু যে কেউ কোর্টে যেতে পারে। আর কোর্টে গেলে কোর্টে সম্পূর্ণ অধিকার আছে যে প্রক্রিয়াটার মধ্যে কোনো বেআইনি কাজ থাকলে কোর্ট সেটাকে আটকে দেবে। ফলে আইনজীবীদের দোষ দিয়ে লাভ নেই, আইনজীবীরা আইনের ফাঁক থাকলে কোর্টে যাবে, যে কোনো রামসাম টম ডিক হ্যারি যে কেউ কোর্টে যেতে পারে। তাহলে সরকারকে প্রথম বলতে হবে যে আমি কোনো বেআইনি কাজ করিনি। এরা বলুক যে সরকার কোনো বেআইনি কাজ করেনি। ফলে এই যারা এসব ইয়ে বলছে, মানে যার কথা বললেন এই তৃণমূলের মুখপাত্র, ও সব যার কোয়ালিটিতে আমরা জানি, যার পড়াশোনা কোয়ালিটি, ওদের তো সেগুলো বুঝি, তাদের কথা বেশি গুরুত্ব দিলে আবার ওরা গুরুত্ব পেয়ে যাবে, ওদের বেশি গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই।
কিন্তু স্যার, আমরা যে কোনো সাধারণ মানুষই এটা বোঝার ক্ষমতা আছে যে আইনজীবীরা তো সওয়াল করেন, তারা তো মামলা করেন না। মামলা করেন যারা বঞ্চিত, যারা যাদের বিরুদ্ধে অন্যায় হয়েছে আইনজীবীরা সওয়াল করেন, কিন্তু এক্ষেত্রে বলা হচ্ছে একেবারে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম করে বলা হচ্ছে যে তিনি সাতাশ লক্ষ টাকা নিয়েছেন এবং তা মামলা আটকে মামলা করে আটকে রেখেছেন তাদের চাকরি।
এখন বিকাশ ভট্টাচার্যের আমি গুণগ্রাহী নই, বরং তার বহু আচার আচরণ আমার খুব বিরক্তি লাগে। বিশেষত তিনি একজন বামপন্থী এবং তার অ্যাপ্রোচকে আমি খুব অপছন্দ করি। কিন্তু বিকাশ ভট্টাচার্য কত টাকা নিয়েছেন সে তো ওনার ব্যাপার, সে উত্তরটা উনি দিতে পারবেন। সাত আট লক্ষ না সাঁইত্রিশ লক্ষ নিয়েছেন, আমি সে উত্তর দেওয়ার কেউ নই। আমি শুধু এইটুকু বলি, বিকাশ ভট্টাচার্য একজন আইনজীবী হিসেবে তো লোক কেস লড়তেই পারেন। কোনো ব্যক্তি যদি মামলা করে, যে কোনো ব্যক্তি, তিনি আইনজীবী হলেও মামলা করতে পারেন ব্যক্তি হিসেবে, এবং একজন আইনজীবী তার হয়ে সওয়াল করেন। আইনজীবীর কাজ হচ্ছে এই প্রসেসটার মধ্যে কোথাও বেআইনি কিছু আছে কিনা সেইটা তুলে ধরা কোর্টের সামনে, এবং কোর্ট যদি সন্তুষ্ট হয় যে না এখানে বেআইনি ব্যাপারটা রয়েছে, কোর্ট সেখানে হস্তক্ষেপ করে। এখানে ব্যক্তি হিসেবে বিকাশ ভট্টাচার্যকে দোষ দেওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। আমি বিকাশ ভট্টাচার্যকে আবার বলছি, অত্যন্ত তার রাজনৈতিক মতকে আমি অপছন্দ করি, প্রকাশ্যে গরুর মাংসকে বিপ্লব করাকে আমি অপছন্দ করি। আমার তার এই সিপিএম হিসেবে তিনি যে অ্যাপ্রোচ গুলো দেন ওগুলো অত্যন্ত বিরক্তিকর, মানে ওই ভদ্রলোককে সমর্থন করার কোনো জায়গা নেই আমার কাছে রাজনৈতিকভাবে। কিন্তু আবার আমি বলি, আইনজীবী হিসেবে কেউ যদি তাকে নিয়োগ করে তার সম্পূর্ণ অধিকার আছে লড়াই করার। তিনি কত টাকা লক্ষ টাকা নিয়েছেন তার ব্যাপারে আমি বলতে পারবো না। ফাঁক ফোকর থাকলে, আইনি ফাঁক ফোকর থাকলে তিনি সেটা বের করতেই পারেন, এটাই তো তার পেশা। অন্যায় কি করেছেন উনি?
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
কিন্তু স্যার, যে সমস্ত চাকরি প্রার্থীরা, এসএলএসটি চাকরি প্রার্থীদের একাংশ, তারা আজকে কুণাল বাবুর সঙ্গে একসঙ্গে বসে সাংবাদিক সম্মেলন করলেন, তারাও বলছেন যে এইভাবে তাদের রিকমেন্ডেশন হয়ে গিয়েছিল, কিন্তু আইন আইনের মাধ্যমে তাদের চাকরি আটকে রাখা হয়েছে। এই স্বাভাবিক বিষয়টা যদি তারাও না বোঝেন, তারা ছাত্র পড়াবেন কি করে?
না, আইনের মাধ্যমে আটকে রাখা হয়েছে এই কথাটা একদম ভুল কথা। যারা বলছে, আমি জানি না তাদের ভাবনা চিন্তা কি, তারাও চাইছে যেভাবে একটা চাকরি পেয়ে যাক, সে পাক ওরা, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু প্রসেসটার মধ্যে কোথাও বেআইনি থাকলে তো সেখানে হস্তক্ষেপ করে কোর্ট। আইনের মাধ্যমে চাকরি পাক সবাই চায়, কিন্তু প্রসেসটা যদি বেআইনি থেকে যায়, তার মধ্যে যদি সরকার, সরকারের লক্ষ্য কি, এখন কিছু লোককে চাকরি দিয়ে দেওয়া, যাতে দেখানো যেতে পারে দেখো বাবা আমি তো লোকগুলোকে চাকরি দিয়ে দিয়েছি। এর আগে যারা এই মানে আন্দোলন করেছিল তাদের কাউকে কাউকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে, আন্দোলন ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু পরিষ্কার কথা, এর মধ্যে কোনো যদি ইল্লিগাল ব্যাপার স্যাপার থাকে কোর্ট হস্তক্ষেপ করতেই পারে, আইনজীবী লড়তেই পারে, কেউ মামলা করতেই পারে, আজ হোক কাল হোক যে কেউ মামলা করবে। তাই কয়েকজনকে হাত করে তাদের দিয়ে সাংবাদিক সম্মেলন করিয়ে কোনো লাভ হবে না। বেআইনি ব্যাপার থাকলে কোর্ট হস্তক্ষেপ করবে, যে কোনো ব্যক্তি কোর্টে যেতেই পারে। সবচেয়ে দরকার যেটা, সেটা হচ্ছে সরকার একটা কাজ করুক না, যে এই এন্টায়ার যে বেআইনি যারা নিয়োগ করা হয়েছে তাদের সরাক, তাদের সরিয়ে দিয়ে যে প্যানেলগুলো হয়েছিল সে প্যানেলগুলো প্রকাশ করুক।
এবং যারা সত্যিকারের মানে যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরিগুলো দিই, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু সরকার বলছে যারা বেআইনিভাবে নিযুক্ত হয়েছে তাদের কারো চাকরি খাবো না, তাদের চাকরি থাকবে। তারপরে একটু খুদগুঁড়ো টাইপের এই যারা যোগ্য তাদের দেওয়া হবে, তাদের মধ্যে আবার যারা একটু চাকরি চায় তারা তাদের টেনে নিচ্ছে নিজের দিকে। সব মিলিয়ে একটা অত্যন্ত জটিল প্রক্রিয়া, এর কোনো সমাধান এই মুহূর্তে হবে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
বারবার তৃণমূল কংগ্রেস দল এবং পাশাপাশি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আইনি জটিলতা, এই আইনি জটিলতার কথা যেটা বলা হচ্ছে যে সেই একই তাদের অভিযোগ যে আইনজীবীরা তারা মামলা করে বা আইনি জটিলতা তৈরি করছে, কিন্তু যদি জটিলতা তৈরিও করে আদালতে কি তা ধোপে টিকবে? বিচারক তো স্টে অর্ডার দিচ্ছে।
আইনি জটিলতা তৈরি করেছে তারা। আইনি জটিলতাটা কেন হলো বুঝতে হবে তো। আইনি জটিলতা তখনই হয় যদি কোনো বেআইনি কাণ্ড কারখানা হয়, তাহলেই তো আইনের সমস্যাগুলো আসে। যদি ঠিকঠাক স্মুথলি সব চলে তাহলে আইনের হস্তক্ষেপের কোনো জায়গাই থাকে না। ফলে এন্টায়ার নিয়োগ প্রক্রিয়াটা বেআইনিভাবে হয়েছিল, ফলে আইনি জটিলতা তৈরি হয়েছে এবং সেগুলোর সমস্যা সমাধান করতে গিয়ে সরকার আরো বেশি জটিল সমস্যার আবর্তে পড়ে যাচ্ছে। কারণ তারা তো আইনসম্মতভাবে নিয়োগটা করেনি এবং সেই নিয়োগকে বাদও দিচ্ছে না, তারা আবার সেগুলোকে রেখে নতুন করে নিয়োগ করছে, যেটা আবার বেআইনি। সুতরাং সংবিধানে শপথ নেওয়া একটা সরকার যারা বলেছে যে সংবিধানকে প্রয়োগ করবে, সেই সংবিধান অনুযায়ী দেশের যে আইনগুলো তৈরি হয় সেই আইনকে সঠিকভাবে প্রয়োগ করার দায়টা কিন্তু সরকারের। এরা যদি সেটা না করে তাহলে আমি যে কথা বারবার বলছি সেই কথা আবার বলছি, সে চাকরি প্রার্থীদের একাংশ বলুক, এই শাসক দলের কোনো মুখপাত্র বলুক বা অন্য যে কেউ বলুক না কেন, বেআইনি সমস্যা থাক, বেআইনি ব্যাপার স্যাপার থাকলে আদালত হস্তক্ষেপ করবেই, কিচ্ছু করার নেই। আইন যদি ঠিকঠাক মেনে চাকরি দেওয়া হয় তাহলে আর কোনো সমস্যা থাকবে না, কারণ আদালত নিজেই বলবে যে নিয়োগ তো ঠিকঠাক হয়েছে, আমি কেন হস্তক্ষেপ করবো। এর আগে তো অনেক এরকম মামলা হয়েছে, এর আগে মামলা হয়নি, যেখানে যেখানে বেআইনি হয়েছে বাম আমলে হতো অনেক নিয়োগ বেআইনি হয়েছিল, কোর্ট বাতিল করে দিয়েছে। যারা ঠিকঠাক আদালতে যেতে পেরেছে কোর্ট বাতিল হয়ে গেছে। বাম আমলে প্রাইমারি শিক্ষক নিয়োগ বাতিল হয়নি, দু হাজার নয় বাতিল হয়েছে, কতবার বাতিল হয়েছে। সুতরাং বেআইনি কাণ্ড কারখানা দেখলে কোর্ট বাতিল করবে। তাই এই যে কথা বলা হচ্ছে কোর্ট বাতিল করছে, এটা কোর্টের উপর কোথাও অনাস্থা দেখানো হচ্ছে? আদালত কিন্তু মানে আবার আমি বলছি, আদালত আইন অনুযায়ী চলে। আদালত কিন্তু দেখে আইন ঠিকঠাক প্রয়োগ করা হয়েছে কিনা, ডিউ প্রসেস অফ ল সেটা ফলো করা হয়েছে কিনা, তা নইলে আদালত হস্তক্ষেপ করবেই আর এই সমস্যা থাকবেই।
তাহলে কি এই সামনে লোকসভা নির্বাচন রয়েছে, চাকরি প্রার্থীদের আন্দোলন থামানোর জন্য তাদেরই একাংশকে ভুল বুঝিয়ে অন্যান্য চাকরি প্রার্থী যারা আন্দোলন করছে তাদেরকে বার্তা দেওয়া হচ্ছে?
আমার মনে হচ্ছে তাই। একদম সরকার এর আগে একই কাণ্ড করেছে। এর আগে যারা আন্দোলনকারী তাদের কাউকে কাউকে চাকরি দিয়ে কিনে নেওয়া হয়েছে। আমি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে এর আগে ওই যারা অ্যাডহক চাকরি করতো, কি বলে স্কুলে, তাদের কাউকে কাউকে উত্তরবঙ্গে বদলি করা হয়েছিল। তাদের হয়ে যারা লড়াই করেছিল তাদের একজনকে বেলেঘাটায় তার শ্বশুর বাড়িতে ঘেরাও করে রেখে দিয়েছিল পুলিশ। আমরা তাদের হয়ে গলা পাঠিয়েছিলাম। পরে দেখলাম নাম আর বলছি না, তার নামটা আমার জানা আছে, সে তৃণমূলে ঢুকে পড়েছে এবং তাকে বেশ একটা বেশ রিওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। এরা এই কাণ্ডটি করে। কিন্তু যখন কোনো সরকার বা শাসক গোষ্ঠী দেখে সে বিপদে পড়ে আছে, তখন ও কেনার চেষ্টা করে লোককে, ঘুষ দিয়ে, কাইন্ডস দিয়ে, তার কাজকর্মের, ভারতের মতো দেশে, পশ্চিমবাংলার মতো দেশে চাকরি একটা গুরুত্বপূর্ণ বিষয়, চাকরি দিয়ে কেনার চেষ্টা করে। এই সরকারও সেটাই করছে, চাকরি দিয়ে কেনার চেষ্টা করছে এবং পরিষ্কার আন্দোলনটাকে ভাঙার চেষ্টা করছে। এখন যারা আন্দোলনকারী তারা এখানে এটা ঠিক করবে যে তারা আন্দোলনটা চালিয়ে যাবে কি যাবে না। আমার বক্তব্য, সরকারের যে ইল মোটিভ, দুষ্ট যে লক্ষ্য, সেটা কিন্তু স্পষ্ট। সরকার আন্দোলনটাকে ভাঙার চেষ্টা করছে যে এতদিন আন্দোলন হয়েছে, এসএলএসটিরা হাজার দিন ধরে বসে আছে, এটা ওদের পক্ষে অস্বস্তির কারণ হচ্ছে। লোকসভা নির্বাচনে বারবার ওখানে ফোকাস হবে যে মানুষ আন্দোলন করছে, যেভাবে হোক আন্দোলনটাকে ভাঙার চেষ্টা করো। ওই জন্যই ওদের কিছু লোককে হাত করা হয়েছে। এখন আমি জানি না এটা কতখানি সফল হবে, আর কিছু লোককে চাকরি দিলে বাকিরা কেন ছেড়ে দেবে? সুতরাং এই সমস্যা চলতেই থাকবে, এর কোনো রেডিমেড সমাধান নেই। কারণ এই সমস্যা যারা তৈরি করেছে তারাই সমস্যার সমাধান করতে পারবে না। এই সরকার যতদিন আছে এই সমস্যার সমাধান করতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।